আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। খাসির মাংস দিয়ে আলু রান্না করব। এই তো প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি, হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর রসুনের পেস্ট দিয়েছি 1 স্পুনের মতো, আর প্রায় পুরো দিয়ে দিয়েছি পুরো আস্ত রসুন বলতে পারেন, পুরো আস্ত একটা রসুন। এখন দিয়ে দিয়েছি পুরো বড় বড় দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছে আদা 1 স্পুনের মতো আদার পেস্ট। এগুলো ভালোভাবে নাড়িয়ে নেব, সে সাথে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। এখন খাসির মাংসটা দিয়ে দেব। খাসির মাংসের একটা স্মেল থাকে, সেই স্মেলটা চলে যাবার জন্য আমি পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি খাসির মাংসটা, যাতে মাংসটা ভালোভাবে ফ্রাই হয় আর কোনো স্মেল থাকে না। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব কিছুক্ষণ। এই তো ভালোভাবে নাড়িয়ে নেওয়া হয়ে এলে এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন পরিমাণ মতো। আর যদি ঘরে থাকে মাংসর মশলা তাহলে অ্যাড করবেন আপনারা, স্বাদটা আর একটু বাড়বে মাংসের মশলা অ্যাড করার জন্য। আমি যে কোনো মাংস রান্না করার সময় আমি একটু মাংসের মশলা অ্যাড করি। এই তো এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আবার কিছুক্ষণ পরে এসেছি। এখন দেখুন মনে হচ্ছে একটু নিচে লেগে যাচ্ছে, বাড়িয়ে দিচ্ছি। এই যে কাঠের চুলায় কাঠ জ্বালিয়ে যেসব চুলা ব্যবহার করা হয় সেগুলোতে তো পরে আগুনের তাপটা কমানো যায় না, তো এই জন্য একটু হাই হিটে রান্না করতে হয়। তাই আমি একটু পানি অ্যাড করেছি যাতে নিচে না লেগে যায়। এই তো কিছুক্ষণ পরে এসে আবার ঢাকনা খুলে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। মাংস রান্নার সময় আলু যদি বড় না হয় তাহলে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও সেরকম মনে হয় ভালো লাগে না। আলুটা একটু বড় করে কেটে দিলে মাংসতে একটু ভালো লাগে। এই তো ভালোভাবে নাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে সে আবার নাড়িয়ে দিচ্ছি। সেই ফাঁকে আমি একটু পানি দিয়েছি যাতে নিচে না লেগে যায়।
আর এখন দেখছি আমার আলুটা একটু সিদ্ধ হয়েছে, যার জন্য আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এই এখন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, স্মেল আসার জন্য, ভালো স্মেল। এই যে দেখুন, আমার রান্নাটা রেডি হওয়ার পথে চলে এসেছে। এই রান্নাটা করতে প্রায় আমার 1 আওয়ার্সের মতো সময় লেগেছে। সময়ের স্বল্পতার জন্য আপনাদেরকে একটু শর্টভাবে দেখানো হয়েছে। এই যে আস্ত কোয়েল পাখি দিয়ে আমি একটি ঝাল ফ্রাই বানাচ্ছি, শুধু আমার জন্য। আমার ঘরে কেউ তেমন লাইক করে না এই পাখিটা। আর অন্য চুলোয় আমি আবার বাদাম ভাজছি। এগুলো কাঁচা বাদাম। আমি কাঁচা বাদামগুলোকে বালি দিয়ে ভেজে নিয়েছি। যারা যারা বাদাম ভাজতে জানেন না, আমাকে জানাবেন।